এক পাশ দিয়ে বয়ে চলছে গঙ্গা নদী, আর তার পাশেই কিন্তু ইস্কন মন্দির। তাই এখান থেকে দেখতে পাচ্ছেন বেশ ভালোই সামনে থেকে দেখতে, জানলায় বসে দেখতে পাচ্ছেন ইস্কন মন্দিরটা কিন্তু এখান থেকেই দেখা যাচ্ছে। দুপাশের যে গঙ্গা স্নানের ঘাট তার মাঝেই কিন্তু রয়েছে এই হোটেলটা, কিন্তু গঙ্গার ভিউটা পেয়ে যাবেন। তাই এখান থেকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে আর একটা রুম দেখাতে আপনাদের নিয়ে চলে আসলাম। আপনারা যদি মনে করেন সামনের দিকে ঘর নেবেন, আপনারা কিন্তু জানালায় বসেও কিন্তু এই মন্দির দর্শন করতে পারবেন, একদম মায়াপুর মন্দিরের ঠিক পাশে। আমি এখন দাঁড়িয়ে আছি এশিয়া নয়, সারা বিশ্বের সবচেয়ে বৃহত্তম ইস্কন মন্দিরের সামনে। আর অনেকেই কিন্তু অনেক দূর দূরান্ত থেকে প্রতিদিন ছুটে আসে এই জায়গায় একবার হলেও দর্শন করতে, কি প্রসাদ গ্রহণ করতে, কি সন্ধ্যা আরতি দেখতে। তা অনেকেই থাকে যারা দূর থেকে আসে এবং তাদের জন্য কিন্তু সন্ধ্যা আরতি দেখাটা সম্ভব হয় না। তা সন্ধ্যা আরতি দেখতে পারবেন, তার জন্য তো কিছু থাকার জায়গার দরকার। তা সেমনই কিছু থাকার জায়গা কম প্রাইস থেকে শুরু করে হাই লেভেলের প্রাইস সব ধরনের থাকার জায়গা কিন্তু আজকে কমপ্লিট করলাম একটা ভিডিওর মাধ্যমে। তা অবশ্যই ভিডিওটি দেখবেন, আর সমস্ত হোটেলের কেমন কি ফেসিলিটি আছে সেটা দেখিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন থাকবেন, অবশ্যই কিন্তু নাম্বারগুলো দেওয়া থাকবে, ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। ইস্কন মন্দিরের যে মেন গেট আছে সেটা থেকে শুরু করে সব দিকের হোটেল কিন্তু কভার করলাম। তা একদম ফ্রন্টে যেটা আছে, যদি মনে করেন গঙ্গার ধারে কোনো হোটেল খুঁজছেন তাও পাবেন আপনারা। তা সব ধরনের হোটেল দিয়ে কিন্তু এই ভিডিওটা বানানো, তা অবশ্যই স্কিপ না করে দেখতে থাকুন, সঠিক ইনফরমেশনটা পেয়ে যাবেন। আর যদি এখানে আসেন অবশ্যই কিন্তু থাকতে পারেন। আর যদি মনে করেন আপনারা কাপেল আসবেন তাহলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন mayapur iskcon mandir, তার ঠিক অপোজিট সাইডে দেখাই এই জায়গায় একটা হোটেল আছে, গিরিধারী যাত্রী নিবাস। তা আমি কিন্তু দাঁড়িয়ে আছি এখন তার সামনে। তা একদম ইস্কনের সামনে যারা মনে করছেন থাকবেন তাদের জন্যই কিন্তু এই হোটেলটি। তা এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে, রিসেপশনে দাদাও রয়েছে। তা দাদার সাথে একটু কথা বলে নিই কেমন কি রুমের প্রাইস আছে। তা দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলুন।
বলছি এইখানে আসলাম, আপনাদের এখানে রুমের প্রাইস কেমন কি শুরু আছে?
জেনারেলি আমাদের স্টার্টিং হচ্ছে আটশো টাকা থেকে
আটশো টাকা থেকে শুরু
আপ টু চার হাজার টাকা পর্যন্ত রুম আছে।
রুম আছে, তাই তো? আর এটার একটু ঠিকানাটা সবাইকে আমি নিজে বললে হয়তো বিশ্বাস করবেন না, একটু বলে দিন।
এটা হচ্ছে আপনার ISKCON main gate, just main গেটের অপোজিটেই আমাদের হোটেল, একদম একটা রাস্তার এপিট ওপিট।
অপোজিটে একদম, মানে পায়ে হাঁটে এক মিনিটও না, এপিট ওপিট। যদি মনে করে এখানে অনেকে তো বাইক মারফত আসে, চার চাকা মারফত আসে, পার্কিংয়ের কি সুব্যবস্থা আছে?
চার চাকার জন্য আমাদের পার্কিংটা নেই, এই তিন নম্বর গেটের সামনে পার্কিং আছে, ওখানে রাখতে হবে। আর বাইক এলে আমাদের হোটেলের ভেতরে বাইক রাখার জায়গা আছে।
ওখানে রাখতে হবে, জায়গা আছে, তাই তো? খাওয়া দাওয়া এখানেই করবে মোট কথা,
এবারে যদি খাওয়া দাওয়া করতে চান সেক্ষেত্রে আমাদের রেস্টুরেন্ট আছে। আমাদের রেস্টুরেন্টটা পুরোপুরি নন ভেজ রেস্টুরেন্ট, মানে মাছ মাংস ডিম সবই পাবেন।
সবই হবে।
যদি কেউ চায় যে নিরামিষ খাবার খাবে, মন্দিরের ভিতর থেকে গিয়ে প্রসাদের কুপন কেটে নিয়ে আসতে হবে, সেখান থেকে আপনি প্রসাদ নিতে পারবেন।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি গিরিধারী যাত্রী নিবাসের ঠিক ছাদের উপর। আর ছাদ থেকে একটা জিনিস দেখায় আপনাদের, এই দেখুন ছাদ থেকে এটা দেখা যাচ্ছে। তা এটা ঠিক আপনারা যদি মনে করেন সামনের দিকে ঘর নেবেন, আপনারা কিন্তু জানালায় বসেও কিন্তু এই মন্দির দর্শন করতে পারবেন। আর এই মন্দিরটা এখান থেকে কতটা সুন্দর লাগছে। আর এই যে নিচের পরিস্থিতি একটু দেখিয়ে দিই, নিচের এই যে রোড একদম, আর এটা কিন্তু গেট। তাই এই রুমটাই প্রবেশ করছি, এটা কিন্তু ডবল বেডরুম। তাই দেখতে পাচ্ছেন এইখানে যে বেডটা রয়েছে সেখানে কিন্তু তিনজন হয়ে যাবে, আর এইখানেও তিনজন মোটামুটি। এটা কি অ্যাডজাস্ট করলে কি চারজন হতে পারে?
যদি কেউ ম্যানেজ করে থাকে, আমাদের কোনো আপত্তি
আপত্তি নেই, তাই তো? তার সাইড থেকে দেখতে পাচ্ছেন এর সাইডে কিন্তু একটা মিরর রয়েছে। আর এটা কিন্তু এসি রুম। তা এটাকে নন এসি করে দেওয়া যায় না? সে এসি এসি নন এসি আছে এই ক্যাটাগরিতে,
না। এই ক্যাটাগরিতেই নন এসি আছে, এটা এসি করে দেওয়া হবে না। যদি কেউ এই ক্যাটাগরি রুম চান সেক্ষেত্রে নন এসি আছে।
নন এসি করে দেয়। আর এর সাথে কিন্তু অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। তা ওয়াশরুমের যে কন্ডিশন সেটাও একটু দেখিয়ে দিই। তা এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আর একটা বেসিং রয়েছে, তার উপর একটা মিরর রয়েছে। আর যদি বলি গিজারের ফেসিলিটি সেটাও কিন্তু রয়েছে, অনেকে শীতকালে আসে। আর ওয়েস্টার্ন টয়লেট রয়েছে। তা দেখি আর একটা রুম দাদা দেখাচ্ছে, সেটাও একটু দেখিনি। তো এই জায়গা থেকে একটা বেড দাদা দেখাচ্ছে, তার নিচ থেকে কিন্তু এটা বেরোবে, মানে এটাতেও শুতে পারবে তাই তো বের করে, যে দেখতে পাচ্ছেন। আর এই পাশে কিন্তু একটা সোফা দেওয়া আছে, আর তার সাথে এই যে দেখতে পাচ্ছেন একটা মিরর, একটা টেবিল রয়েছে। তা এই রুমটা কিন্তু মানে যদি মনে করেন কয়জনে, তিন তিন থেকে চারজনে
তিনজনের ক্যাপাসিটি। এবারে কেউ যদি একটা এক্সট্রা আসে সে এখানে এটা বার করে শুরু।
বার করে শুতে পারবে। আর যদি বলেন চেকিং টাইমটা, মানে চেক আউট আর চেকিং টাইমটা যদি বলেন,
চেক ইন আপনি যে কোনো টাইমেই করতে পারেন, কিন্তু চেক আউট টাইমটা আমাদের হচ্ছে সকাল নটা। মানে আপনি যদি সকাল নটায় আসেন সেক্ষেত্রে পরের দিন সকাল নটায় আপনার চেক আউট।
সকাল নটা
দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে গেস্ট কী হয় বিকেলবেলা আসে, তখন সেক্ষেত্রেও আপনার চেক আউট টাইমটা নটায় থাকে।
বিকালবেলা।
তবে আমরা স্টোর ফ্যাসিলিটিস দিয়ে দিই, ব্যাগপত্র স্টোরে রেখে দিই, আপনারা ঘোরাফেরা করবেন, পরে বাথরুম টয়লেটের প্রয়োজন হলে সেটা আমরা দিয়ে দিই এবং সেটা নিট অ্যান্ড ক্লিন বাথরুমই দেওয়া হয়।
হুম। আর এমনি কি রান্না করার কোনো সুব্যবস্থা আছে?
রান্না করার কোনো ব্যবস্থা নেই, আমাদের কিচেন আছে, এখানে রেস্টুরেন্ট আছে, এখানে খাওয়া দাওয়া করতে পারেন।
কোনো ব্যবস্থা নেই। আচ্ছা, আপনি যে রেটটা বললেন রুমের, এটা কি মানে বাড়া কমা করে?
দেখুন, হোটেল বিজনেস মানেই হচ্ছে কাস্টমার ডিমান্ডের ওপর রেট হয়। সিজনালি এই রেটগুলো সবই বেড়ে যায়। এবারে বেড়ে যায় বলতে কি যে একটা হিউজ অ্যামাউন্ট বেড়ে যায় সেটা না, দেখা যাচ্ছে এসি রুমগুলোতে পাঁচশো ছশো টাকা বাড়ে আর নন এসিগুলোতে দু তিনশো টাকা বাড়ে, এই হচ্ছে ব্যাপার। এবারে সব হোটেলেই এটা বাড়ে, শুধুমাত্র আমাদের না।
তা দাদা এখানে যদি আসে কেউ, মানে কি প্রসেস আছে বুকিংয়ের, কি প্রসেস আছে একটু যদি বলেন।
আমাদের এখানে অ্যাডভান্স বুকিং করতে গেলে মিনিমাম দুদিন যখন থাকে তখন আমরা অ্যাডভান্স বুকিং করি।
হুম,
এবারে একদিন থাকতে গেলে আপনাকে স্পটে আসতে হবে, রিসেপশন থেকে এসে রুম নিতে হবে।
রুম নিলে।
সেক্ষেত্রে যে রুম অ্যাভেলেবেল থাকবে আমরা রুম দেখিয়ে দেবো, রুমের ভাড়া বলে দেবো এবং বুকিং যে প্রসিডিওর আছে সেটা কমপ্লিট করে দেবো।
আর অনলাইনের ব্যাপারটা কি হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মানে ফোন হোয়াটসঅ্যাপে
হ্যাঁ, বাই হোয়াটসঅ্যাপ বুকিং নেওয়া হয়, কিন্তু অ্যাডভান্স বুকিং করতে গেলে মিনিমাম টু ডেজ যখন স্টে করে কোনো গেস্ট তখন আমরা বুকিংটা নিই।
বুকিংটা নেবেন, ঠিক আছে।
হুম,
আর অনেকেরই প্রশ্ন থাকে কাপেল কি এন্ট্রি আছে?
না, আমাদের couple entry only family guest house.
Couple only only family guest.
হ্যাঁ হ্যাঁ,
মায়াপুরে আসছেন আর ঠিক গঙ্গার ধারে কোনো হোটেলের খোঁজ করছেন, তাহলে আজকে একটা নতুন হোটেলের সন্ধান দিই, যেটা হলো সুপ্রিয়া গেস্ট হাউস। তা একদম দেখতে পাচ্ছেন গঙ্গাটায় যে পিচ থেকে বয়ে চলেছে। তা রাস্তা থেকে আপনাদের পায়ে হাঁটা দু মিনিট মতো ভিতরে পড়বে এই হোটেলটা, যেটার নাম সুপ্রিয়া গেস্ট হাউস। তা অনেকটাই কিন্তু বড়, আর রুমও রয়েছে অনেক। আপনারা যদি আসেন অবশ্যই কিন্তু এই জায়গায় থাকতে পারেন। তা চলো, যতক্ষণ থাকবেন তাহলে অবশ্যই ডিটেলসটা আপনাদের জানিয়ে দিই। দাদা হরে কৃষ্ণ।
বলছি এখানে রুমের প্রাইস কত থেকে শুরু আছে?
এখানে রুমের প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু,
শুরু, এটা নন এসি।
Non AC.
আর এসির ক্ষেত্রে
এসি হাজার পঞ্চাশ আছে, বারোশো পঞ্চাশ আছে।
বারোশো পঞ্চাশ আছে,
হ্যাঁ, একদম স্পেশাল রুম হবে, অ্যাটাচ বাথরুম, পায়খানা, ডাইনিং টেবিল, আয়না সেটিং, বক্স জানলা, এসি, গিজার সব আছে রুমে, একদম পুরো ফেসিলিটি আছে।
সমস্ত ফেসিলিটি রয়েছে। আর এটা অনেকে জিজ্ঞাসা করে mayapur iskcon মন্দির থেকে কতটা পায়ে হাঁটা ডিস্টেন্স?
হেঁটে গেলে দশ মিনিট লাগবে, টোটোতে গেলে পাঁচ টাকা টোটো ভাড়া। ঠিক আছে।
পাঁচ টাকা টোটো ভাড়া
আমার এই Supriya guest house supreme court pass করা, সরাই লাইসেন্স করা গেস্ট হাউস আছে, একদম সুরক্ষা, আপনার রিস্ক আমার, আমার রিস্ক সরকারের। যেটুক সময় থাকবেন ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। উপরে ফ্যামিলি থাকে চারতলায়, তিনতলা অবধি আমি ভাড়া দিই। ঠিক আছে, স্পেশাল রুম।
ভাড়া দিই। আর এখানে কি এখানে কি কাপেল এন্ট্রি আছে?
হ্যাঁ, উনিশ আর একুশ হলেই আমি দিতে পারি।
দিতে পারি। তা আমি এখন প্রথম যে রুমটায় প্রবেশ করছি দেখতে পাচ্ছেন সিঙ্গেল বেডরুম। তা এখানে কিন্তু বেডটা মোটামুটি একটু বড় রয়েছে, মানে তিনজন চারজন অ্যাডজাস্ট করে হয়ে যাবে। আর তার পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন এসির ফেসিলিটি, ফ্যান ফেসিলিটি সবই রয়েছে। আর টিভি রয়েছে, তা টিভিটা এখনকার দিনের মতো নয়, আগেকার টিভি। আর একটা মিরর রয়েছে, তা মিররটাও একটু ক্লিনটা কম, তা ঠিক আছে, অসুবিধা নেই। তার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন গিজার, আর এই যে দেখতে পাচ্ছেন একটা ইন্ডিয়ান টয়লেট, আর একটা বেসিন রয়েছে। যদি আপনাদের একটু অন্য রুমের দিকে নিয়ে যাই তাহলে একটু দেখাই সামনে থেকে। এই যে বারান্দা, আর ঠিক তার সামনে থেকেই এই যে দেখতে পাচ্ছেন আর একটা রুম। তা এটাও কিন্তু ঠিক মোটামুটি হালকা গোছানো আছে। আর এটা কিন্তু এসি রুম নয়, আর এখানেও কিন্তু একটা মিরর আছে। তা এসি সিস্টেম কিন্তু নেই, এটা এটা নন এসি রুম। আর তার সাথেও কিন্তু এরকম অ্যাডজাস্ট আপনারা ওয়াশরুম পেয়ে যাবেন। তাই অ্যাডজাস্ট ওয়াশরুমটা কিন্তু দেখালাম না, কারণ আরও অনেক রুম রয়েছে। তার সামনে দিয়ে যাই, এখানে পরপর কিন্তু দাদা বললো তিনতলা অবধি ভাড়া দেয়। তাই এই জায়গায় রয়েছে আর একটা রুম। তাই এই রুমটার দেখতে পাচ্ছি জায়গাটা অনেকটা বেশি বড়। আর একটা জিনিস দেখাই, এই যে দেখতে পাচ্ছেন বেডের কন্ডিশনটা মোটামুটি তিনজন চারজন আরামে হয়ে যাবে। আর একটা বসার ওরকম জায়গাও কিন্তু রয়েছে সানসেট মতন, এটাও কিন্তু এসি রুম। আর যদি বলি এই জায়গা থেকে, এই দেখুন ঠিক জানালার আর একটা জায়গায় সানসেট আছে, মানে দুটো সানসেট রয়েছে। আর এই জানালা দিয়ে দেখতে পাচ্ছেন এই জায়গায় পুরোপুরি এখানে কিন্তু গঙ্গা, ঠিক এক মিনিটও না এখান থেকে, মানে দেখা যাচ্ছে জানালা থেকে গঙ্গা। তা একদমই কিন্তু গঙ্গার পাড়ে এই হোটেলটি। আর যদি মনে করে খাওয়া দাওয়ার যে ব্যবস্থাটা,
ঠিক আছে, খাওয়া দাওয়া সব সিস্টেম আছে আমার এখানে। যদি মনে করে রান্না করে খাবে, রান্নার ঘর দেবো, যন্ত্রপাতি দেবো, সব কিছু জিনিসপত্র সব আছে আমার কাছে। ভালো।
আর কিছু কিছু মানুষ থাকে যারা বাইকে আসে, তা বাইকের জায়গা মানে বাইক রাখার,
হ্যাঁ, বাইক রাখারও জায়গা আছে, পার্ক আছে, পার্কিং আছে, চার চাকারও জায়গা আছে, সব আছে আমার এখানে।
আর এটা তো একদম গঙ্গার পাড়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম পাশে টি হাউস আছে, তেত্রিশ বিঘে সম্পত্তির মধ্যে টি হাউস।
গঙ্গার পাড়ে বসে থাকার একটা
এখানে থেকে আপনি শুটিং দেখতে পারবেন, করতে পারবেন, করলে আলাদা চার্জ, দেখলে ফ্রি, ঘোরাফেরা সব ফ্রি।
দেখলে ফ্রি, সব ফ্রি
গঙ্গা স্নান করবেন, করে পুজো দেবেন, পাশে সিঁড়ি করা ঘাট আছে, সব সিস্টেম আছে এখানে।
মানে। তা আমি কিন্তু এখন রয়েছি সুপ্রিয়া গেস্ট হাউসের ঠিক টেরিসের ওপর।
তাই এই জায়গা থেকে এতটা সুন্দর ভিউ দেখতে পাবো সত্যি ভাবিনি। মানে আপনারা যদি এই জায়গাটা এসে থাকেন, আপনারা কিন্তু ঠিক এই জায়গা থেকে ছাদের উপরে এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে পুরোপুরি এরকম গঙ্গার যে ভিউ সেটা দেখতে পারবেন। আর যদি একটুখানি এইদিকে দেখাই, জাস্ট অবাক হয়ে যাবেন আপনারা, কতটা সুন্দর লাগছে কিন্তু এই জায়গাটা থেকে ভিউটা দেখতে। এই যে দেখতে পাচ্ছেন গঙ্গার ভিউ, তার পাশেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন mayapur iskcon. তা মায়াপুর ইস্কনটা একটু দেখাই, ঠিক এই জায়গার থেকে ডিস্টেন্স এইটুকু। এক পাশ দিয়ে বয়ে চলছে গঙ্গা নদী, আর তার পাশেই কিন্তু ইস্কন মন্দির। আর এইরকম সৌন্দর্য দেখতে হলে অবশ্যই কিন্তু এই হোটেলটা আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। ঠিক এই স্থান থেকে দেখতে পাচ্ছেন mayapur iskcon mandir, তার পাশেই কিন্তু রয়েছে এই যে স্নানের ঘাট। তা স্নানের ঘাটের ঠিক পাশেই কিন্তু এই জায়গাটা থেকে যদি দেখাই, যেটা লেখা আছে দেখুন, যোগমায়া যাত্রী নিবাস। তা অনেকটাই বড় কিন্তু হোটেলটা, আর ঠিক রয়েছে চারতলা মতন বিল্ডিং। ঠিক দুপাশের যে গঙ্গা স্নানের ঘাট, তার মাঝেই কিন্তু রয়েছে এই হোটেলটা। তাই এই হোটেলটার ভিতরে যাব, আর কেমন কি রুমের রেট আছে সেটা কিন্তু জিজ্ঞাসা করবো। তা আমি এখন এই জায়গা থেকে প্রবেশ করছি, আর বিল্ডিংটা কিন্তু সাততলা বললে নতুনটা, আর পুরোনোটা বললে চারতলা। তা আমি এখন হোটেলটার ভিতরে প্রবেশ করলাম, আর কতটা বড় এরিয়া জুড়ে দেখতে পাচ্ছেন এই জায়গা থেকে লো সোজা, তার পাশ দিয়ে কিন্তু রুম, আর ঠিক এই দেওয়ালটা মাঝখানে আছে, তার পাশে কিন্তু এইরকম একটা আবার রাস্তা, মানে সামনের বারান্দা বলতে গেলে, আর তার পাশেও কিন্তু এরকম রুম রয়েছে। তা দাদার সাথে আমি চলে আসলাম কিন্তু এই যে রুম নম্বর দেখতে পাচ্ছেন ডি এইট। তার রুমটার ভিতরে একটু প্রবেশ করবো আর আপনাদের দেখাবো যে রুমের কেমন কি কন্ডিশন। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি রুমের কন্ডিশনটা আপনাদের দেখা যাচ্ছে, এতটা বড় রুম, তার সাথে এই যে দেখতে পাচ্ছেন অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। আর যদি বলি বেডের কথা, তাহলে বেড কিন্তু এখানে একটা কিং সাইজ বেড রয়েছে, আর এই জায়গায় দেখতে পাচ্ছেন আরেকটা বেড। তা চারজন বলতে থাকতে পারবে, আর কি এক্সট্রা কি পাঁচজন হলে হয় কি এসব রুমে অ্যাডজাস্ট, ও অ্যাডজাস্ট করলে অসুবিধা নেই। তাই রুমটা কিন্তু শুধু মানে কি বলবো ভালো বলতে না, তার বাইরেও কিন্তু কিছু রয়েছে, তা আপনাদের একটু দেখাই। রুমের ঠিক এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, ঠিক একটু দেখিয়ে দিই, একটা বসার চেয়ার রয়েছে, আর এই জায়গাটায় রয়েছে একটা মিরর। তা মিররটা ক্লিন রয়েছে ভালোই, বেশ সামনে থেকে দেখা যাচ্ছে ঝকঝকে পরিষ্কার। আর একটা জিনিস দেখাই যেটার আকর্ষণ সবচেয়ে বেশি রুমের, এই যে রুমের পর্দাটা খুললে এই জায়গার থেকে আপনি কিন্তু গঙ্গার ভিউটা পেয়ে যাবেন। তাই এখান থেকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন স্নানের ঘাট, আর পাশাপাশি যে গঙ্গা, আর মায়াপুর মন্দিরও কিন্তু ডিস্টেন্সটা দেখালাম একদমই কম। আর যদি বলেন পার্কিং এরিয়ার কথা, এই যে দেখতে পাচ্ছেন পার্কিং এরিয়া, মানে চার চাকা নিয়ে আসলেও কোনো অসুবিধা নাই। অনেকে কি বাস ট্রাভেলও করে, বাসে করেও আসে, তা বাসে করে আসলেও কিন্তু এখানে রাখতে পারবে। ও বাস পার্কিং আলাদা, তাই তো এখান থেকে তা দাদা বলছে বাস পার্কিং আলাদা। আর এই জায়গা থেকে আমি জাস্ট দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু আরেকটা এই যে উইন্ডো রয়েছে, তা ঘরটা কিন্তু যেমন বড়, চারিপাশের ভিউটাও কিন্তু রুম থেকে খুব সুন্দরভাবে দেখা যায়। আর যদি বলি ওয়াশরুমের কথাটা একটু দেখিয়ে দিই ওয়াশরুমটা আপনাদের, এই যে ওয়াশরুম রয়েছে, ঠিক ওয়াশরুমটা এখানে প্রবেশ করতে দেখতে পাচ্ছেন একটা বেসিন, তার সামনে রয়েছে একটা মিরর, আর যদি বলি গিজারের ফ্যাসিলিটি সেটাও কিন্তু রয়েছে, শাওয়ার, হ্যান্ড শাওয়ার আর ওয়েস্টার্ন টয়লেট। এরপরে দাদা আর একটা রুম দেখাচ্ছে, সেটাও একটু দেখে নিই। তো এই যে আর একটা রুম দেখাতে আপনাদের নিয়ে চলে আসলাম, আর এই রুমটা বলছে দাদা এক সপ্তাহ হলো তৈরি মানে কমপ্লিট হয়েছে। দেখতে পাচ্ছেন রুমটার কন্ডিশনটা, তা অনেকটা বড় কিন্তু রুমটা। এখানেও কিন্তু বেড দেখতে পাচ্ছেন, একটা কিং সাইজ বেড, আর তার পাশাপাশি কিন্তু সিঙ্গেল বেড রয়েছে। আর এখান থেকেও কিন্তু যদি বলি রুমের এই যে ভিউ পয়েন্ট, ঠিক এই জায়গা থেকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন। তা আমি এখন দাঁড়িয়ে আছি যাত্রী নিবাসের একদম ছাদের ওপর, আর এখান থেকে যা ভিউটা দেখা যাচ্ছে একটু আপনাদের দেখাই। এই দেখুন mayapur iskcon mandir, যে মেন মন্দিরটা, ঠিক এখান থেকে দেখাতে পাচ্ছি। আর যদি বলেন এখান থেকে ডিস্টেন্স, বুঝতেই পারছেন কতটা ডিস্টেন্স হতে পারে, মানে চার থেকে তিন মিনিট হাঁটা পথ। আর যদি বলেন এই পাশে, এই পাশটাও একটু দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন গঙ্গা দেখা যাচ্ছে, তাই এক পাশে গঙ্গা আর এক পাশে কিন্তু গঙ্গার পাশে এই যে দেখতে পাচ্ছেন mayapur iskcon mandir। খুব সুন্দর কিন্তু জায়গাটা। তা আপনারা অবশ্যই যদি মনে করেন থাকবেন, অবশ্যই এটাকে মানে চয়েসের মধ্যে ধরতে পারেন আপনারা, কারণ হোটেলটার আশেপাশের যে পরিবেশ সেটা অনেকটাই সুন্দর। আর কেমন কি প্রাইস আছে সেটা তো বললামই, দাদার কাছে জিজ্ঞাসা করে নেবো। তাই এখান থেকে একটু দেখাই। দাদা নমস্কার, বলছি আপনাদের এখানে আসলাম, রুমের প্রাইস কত থেকে শুরু হচ্ছে এখানকার?
নমস্কার। সাড়ে আটশোর থেকে স্টার্টিং।
সাড়ে আটশো থেকে স্টার্ট। আর যদি মনে করে এখানে কেউ বাই the কার আসবে বা বাইক নিয়ে আসবে, সেটা পার্কিংয়ের কি সুব্যবস্থা আছে
হ্যাঁ হ্যাঁ, পার্কিংয়ের সুব্যবস্থা আছে, গঙ্গার ধারে, একদম গঙ্গার ধারে পার্কিং,
গঙ্গার ধারে? আর এই জায়গাটার প্রপার যে অ্যাড্রেস সেটা একটু আপনি বলে দিন, যে কোন জায়গায়।
মায়াপুর প্রভুপাদ ঘাট।
প্রভুপদ ঘাটের একদম পাশে, তাই তো?
হুম,
নিত্যানন্দ মন্দিরের অপোজিট।
পাশে গোস্বামী ঘাট, দুটো ঘাটের মাঝখানে আমাদের হোটেল, আমাদের হোটেল।
ও দুটো ঘাটের মাঝখানে, তাই তো?
এসি হচ্ছে গিয়ে পনেরোশো পঞ্চাশ থেকে স্টার্ট।
প্রাইস কত আছে? পনেরোশো পঞ্চাশ থেকে স্টার্ট। আর এটা কিন্তু উইকেন্ডের উপরে ভ্যারি করে, মানে কমা বাড়া করে নাকি স্টিল থাকে প্রাইসটা?
না, কমা বড় থাকে,
কমা বাড়া করে, তাই তো? আর যদি মনে করে এই জায়গা থেকে এসে কেউ মানে খাওয়া দাওয়া করবে, তাহলে কি সব ব্যবস্থা রয়েছে?
সব ব্যবস্থা, সব ব্যবস্থা।
আর রান্না করার কি সুব্যবস্থা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সব ব্যবস্থা আছে, পার্কিংয়ে আছে।
মানে কেউ যদি মনে করে রান্না বান্না করে খাবে তাতে অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, রান্নাবাড়ি করে খেতে পারো, না কোনো অসুবিধা নেই।
আর ওয়াইফাই, ওয়াইফাইয়ের সুব্যবস্থা আছে।
ওয়াইফাই আছে,
আর এখানে আসার পর কি কি আইডি প্রুফ লাগবে?
দুজনের আইডি প্রুফ লাগবে, আনমেরিড কাপেলেরও তাই অ্যালাউ আছে সব।
দুই হুম ও কাপল অ্যালাউ আছে, তাই তো?
তাহলে আইডি প্রুফ শো করলেই হবে।
শো করলেই হবে। আর একটা হোটেলের সন্ধান নিয়ে কিন্তু চলে আসলাম। তা দেখতে পাচ্ছেন মায়াপুর যাত্রী নিবাস। তাই একটু ভিতরে প্রবেশ করবো আর দেখাবো আপনাদের রুম থেকে শুরু করে আর কেমন কি প্রাইস আছে সেটা তো জানাবোই। তা এখান থেকে দেখতে পাচ্ছেন বেশ ভালোই সামনে থেকে দেখতে। তা দেখি রুমগুলোর কন্ডিশন কেমন। আর এটা রিসেপশন। তা রিসেপশনে তো চলে আসলাম, আর দাদার সাথে একটু কথা বলিনি। দাদা নমস্কার, বলছি এইখানে রুমের কেমন কি প্রাইস আছে একটু যদি বলেন।
নমস্কার। রুম আমাদের সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু, আর আপনার পঁচিশশো অবধি আছে।
সাড়ে পাঁচশো থেকে শুরু, পঁচিশশো অবধি আছে।
আর যদি মনে করে এই জায়গায় কেউ বাইক মারফত আসবে তাহলে কি মানে পার্কিং করার সুব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের সাইডে পার্কিং আছে।
আর যদি কেউ খাওয়া দাওয়া করবে মনে করে হোটেলে তাহলে সেই,
রুম রুম সার্ভিসও হয়ে যাবে, পাশে আমাদের হোটেল আছে।
আর যদি এখানে আসে ডকুমেন্টস কী কী লাগে একটু যদি বলেন।
ডকুমেন্টস হচ্ছে যে কজন আছেন সবারই আইডি প্রুফ লাগবে, জেরক্স কিংবা অরিজিনাল। আর আপনার কাপলস অ্যালাউ আছে অ্যাবভ টোয়েন্টি ওয়ান, একুশের ওপরে বয়স হতে হবে দুজনেরই।
দুজনের হতে হবে। আর রুমের টাইমিংটা মানে check out R check in
মায়াপুরের রুমের check in check out time হচ্ছে সকাল নটা।
সকাল নটা, মানে সকাল নটার থেকেই মানে কাউন্টিং শুরু হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল নটা।
আর এমনি কোনো এরকম কি রুমের কোনো প্রসেস আছে যে আমি দাদা হচ্ছে কি জানো মায়াপুরে আসলাম একটু ঘুরবো পাঁচ সাত ঘন্টার জন্য রুম নেবো, এরকম কি আছে নাকি?
কিন্তু প্রাইসটা আপনি নিতে পারেন, আপনার চয়েস সেটা আপনি নিতে পারেন, কিন্তু প্রাইসটা আপনার একই পড়বে।
ও প্রাইস একই পড়বে তাই তো?
প্রাইস একই পড়বে, আপনি এক ঘন্টা নিলেও যার প্রাইস পড়বে সারাদিনের জন্য আপনার রুমটা বুক হবে সারাদিনের জন্য।
ও হ্যাঁ,
এবার আপনার চয়েস, আপনার আপনি কতক্ষণ থাকবেন না থাকবেন আপনার ব্যাপার।
সারাদিনের জন্য। হ্যাঁ, কতক্ষণ থাকবে সেটা নিজের নিজের উপর নির্ভর। আর যদি মনে করি কেউ রান্না করবো সেই জিনিসটা কি আছে? না, সেই জিনিসটা নেই, তাই তো?
না, রান্নার কিচেন আমাদের নেই, কিন্তু আপনারা যদি মনে করেন যে কিছু রান্না করবেন সেটা আলাদা আমাদের কিচেন রুমে বলতে হবে, তাদের জন্য তারা প্রাইস ধরে নেবে, সেখানে তারাই রান্না করে দেবে, মানে আপনি না, তারা আমাদের রাঁধুনি আছে, তারা রান্না করবে।
তারাই রান্না। আর যদি মনে করে বাই the কার আসবে কেউ তাহলে কি কার পার্কিংয়ের সমস্ত?
হ্যাঁ, আমাদের সাইডে আপনাকে দেখাচ্ছি, কিছু রুমও দেখাচ্ছি, আর এবং আপনার পার্কিংটা আপনি দেখাচ্ছি, অনেকটাই ভালো।
তা চলুন অপেক্ষা না করে দেখে আসা যাক।
ঠিক আছে,
তা আমাদের প্রথম রুমটাই প্রবেশ করাচ্ছে। দাদা এই যে রুমটা দেখতে পাচ্ছি এটার প্রাইস কেমন আছে?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস আছে। হ্যাঁ, অ্যাটাচ অ্যাটাচ বাথরুম আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস আছে। তা একটু রুমটা,
এই যে রুমের কোয়ালিটি দেখেন।
তার রুমের কোয়ালিটি, বেডের সাইজ তো অনেকটাই বড়, মোটামুটি চারজন কি হয়ে যাবে?
হ্যাঁ, না তিনজন ভালো মতো হয়, চারজন বলবো না, কারণ ভিডিও দেখে আমাদের বেশিরভাগ ভিডিও দেখে লোকে এসে বলে দাদা আমাদের চারজন ক্যাপাসিটি। ক্যাপাসিটি আমার দেখেন ছয় বাই সাত, দুখানা বালিশ এখানে পাতায় আছে, দুখানা বালিশ পেতে দিলে আপনার কতটা জায়গা থাকছে। এটা তিনজন খুব ভালো মতো হয়।
হ্যাঁ সেটাই, তিনজন ভালো মতন হয়ে যাবে।
হ্যাঁ, আর এই যে আমাদের অ্যাটাচ বাথরুম, ওয়েস্টার্ন টয়লেট।
তা অ্যাটাচ বাথরুম আছে, ওয়েস্টার্ন টয়লেট এই যে দেখতে পাচ্ছেন, আর তার সাথে এই যে শাওয়ারের ফেসিলিটি কিন্তু রয়েছে এই জায়গায়।
হ্যাঁ,
আর যেখানে বাইরে বেসিন, তা ওখানে বেসিন নেই, আর একটা মিররও কিন্তু রয়েছে। তা এটার প্রাইস বলেন পাঁচশো পঞ্চাশ অফ টাইমে।
পাঁচশো পঞ্চাশ থেকে শুরু অফ টাইমে।
আর এটা ও মানে প্রাইসটা আপ ডাউন হয় তাই তো?
হুম, প্রাইসটা মায়াপুরে শনি রবিবার আপ ডাউন হয়, তাছাড়া সবসময় একই থাকে, খালি শনি রবিটাই আপ ডাউন হয়।
আপ ডাউন হয়, একই থাকে তাই আপ ডাউন হয়। সেটা হচ্ছে দাদা এখান থেকে mayapur iskcon মন্দির ডিস্টেন্সটা যদি বলেন।
আপনারা তো দেখতেই পাচ্ছেন যে এখানে রোডটা পুরো মেন রোডের উপরে হোটেল। এখান থেকে মন্দির পায়ে হেঁটে ছ সাত মিনিট লাগে, আর ঘাট এখান থেকে পায়ে হেঁটে দু মিনিট লাগে।
দু মিনিট লাগে।
হ্যাঁ, এটা চারিদিকটাই আপনার সুবিধা, কিন্তু আপনি ঘাট পার হয়ে নবদ্বীপও যেতে পারবেন, এদিক দিয়ে কৃষ্ণনগর যেতে পারবেন, এদিকে আপনার মায়াপুর মন্দিরও পেয়ে যাবেন।
মানে এই হোটেলটা নিলে সব দিক থেকে সুবিধা আছে তাই তো? তাই এইখানে একটা দোতলায় চলে আসলাম, আর একটা রুম দেখায় আপনাদের। এটার রুমের প্রাইসও বলছে দাদা পাঁচশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ বললেন, ও আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
তাই এটা কিন্তু অনেকটাই বড় সাইজের রুম। আর সামনে দেখতে পাচ্ছেন একটা মিরর রয়েছে, আর এটাও কিন্তু অ্যাটাচ টয়লেট রয়েছে, আর তার সাথে সাথে এই যে বেড, কিন্তু এসিটা এই জায়গাটায় নেই। তা দাদা একটা এসি রুমটা যদি একটা দেখাও দাদা। তাই এইবার আপনাদের দেখাই একটা এসি রুম। তাই এই যে দেখতে পাচ্ছেন বেড, তাই এখানে বসার জন্য চেয়ারও কিন্তু রয়েছে, আর তার পাশাপাশি টিভির ফেসিলিটি। তার এইখানে রয়েছে একটা বেসিন। তাই এটা কিন্তু পুরোপুরি এসি রুম, আর জায়গাটাও কিন্তু অনেকটা। তাই এই জায়গা থেকে আপনাদের আর একটা রুম দেখাচ্ছি। এই রুমটা কিন্তু অনেকটা সুন্দর লাগছে, চারিপাশ দিয়ে এরকম পাথরের কাজ করা। আর এই যে দেখতে পাচ্ছেন বেড, আর ঠিক যদি মিররটা দেখাই তাহলে একটু সামনে থেকে দেখতে পারবেন কতটা বড় মিরর। এটা কিন্তু পুরোপুরি মানে আমাকে পুরো দেখা যাচ্ছে, পা থেকে মাথা অবধি পুরো দেখা যাচ্ছে, মানে এতটা বড় মিরর। এটা কিন্তু বেডের একদম সামনেই রয়েছে। তাই ওয়াশরুম দেখতে পাচ্ছেন, ওয়াশরুমে একটা ওয়েস্টার্ন টয়লেট, তার সাথে বেসিন রয়েছে। তাই এতটা বড় একটা মিরর রয়েছে কিন্তু এই ওয়াশরুমের ভিতর। আর তার সাথে রয়েছে বাথটাব। তা এটা কিন্তু অনেক হোটেলেই পাইনি। তা বাথটাবটা দেখে যা অবাক লাগলো, তা অনেকটা বড় কিন্তু আর সুন্দর লাগছে কিন্তু জায়গা থেকে দেখতে, খুব চিকচাক সৌন্দর্য। আর এই জায়গা থেকে যেরকম ঘরটা সেমন ওয়াশরুমটা সব দিয়ে কিন্তু মানে বলতে গেলে অনেকটাই সুন্দর। তাই এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন মায়াপুর মেন ইস্কন মন্দির, আর তার পাশেই কিন্তু রয়েছে তারামা গেস্ট হাউস। ঠিক পায়ে হাঁটা তিন থেকে চার মিনিটের হাঁটা পথ, তাই তো দাদা? তাই এইখানে দাদারা বসে আছে, আর রোদ্দুরটাও আজকে চরম। তা দাদা এখানে আপনাদের এখানে রুমের প্রাইস কত থেকে শুরু হচ্ছে যদি একটু বলেন?
রুমের প্রাইস নর্মাল দিনের রুমের প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ থেকে স্টার্ট।
আর এসি রুমের প্রাইস কেমন আছে?
এসি রুমে বিভিন্ন রকমের রুম আছে, ডিলাক্স আছে, নর্মাল নর্মাল আছে।
একশো টাকা,
যদি নর্মালের মধ্যে এসি নেন তাহলে সতেরোশো আঠারোশো টাকা, আর ডিলাক্সের মধ্যে এসি নিলে পঁচিশশো টাকা।
আঠারোশো টাকা। আর এটা কি মানে একই ধরনের থাকে না রুমের মানে রেট কমফোর্টেবল?
না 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 রেট একটু কম হয় রেট।
ওই বাইক মারফত আসবে অনেকে থাকে, তারা কি মানে তারা বাইক পার্কিংয়ের কোনো সুব্যবস্থা আছে?
হুম। হ্যাঁ, জায়গা আছে, আমাদের ভেতরে জায়গা আছে বাইক রাখার, সব সুবিধা আছে আমাদের।
বাইক রাখার জায়গা রয়েছে। আর অনেকেই জিজ্ঞাসা করে মেন যে প্রশ্নটা, কাপেল কি এন্ট্রি আছে?
হ্যাঁ, এন্ট্রি আছে।
আর
কাপেলের মধ্যে যে ছেলে থাকবে, ছেলের বয়স একুশ প্লাস হওয়া চাই, মেয়ের বয়স আঠেরো প্লাস হওয়া চাই, আইডি প্রুফ মাস্ট।
হুম আঠারো। আর যদি বুকিং করতে চাই কীভাবে বুকিং করতে পারে এখানে?
অনলাইনে বুকিং করতে আমাদের হোটেলের নাম্বারের মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, ওখানে কিউআর কোড পাঠিয়ে দেবো, ওখানে ফোনপেতে অনলাইনে হয়ে যাবে।
হোয়াটসঅ্যাপ মানে ফোনপেতে পেমেন্ট করে দিল, অনলাইনে হয়ে যাবে, তাই তো? আর ওয়াইফাইয়ের সুব্যবস্থা কি আছে?
সব আছে ব্যবস্থা আমাদের।
সব আছে।
হ্যাঁ।
তা রুম কি খালি আছে, দেখাতে পারবেন রুম?
হ্যাঁ, অবশ্যই।
তা চলো দাদা, তাতে কথা না বাড়িয়ে একটু রুমটা দেখে আসি দাদাদের এখানে। তা এই জায়গা থেকে আমি কিন্তু সিঁড়ি দিয়ে উঠছি, আর এই যে ফার্স্ট ফ্লোরে তার রুম কিন্তু দাদা দেখাতে নিয়ে যাচ্ছে। আর সামনে থেকে দেখতে পাচ্ছি হোটেলটা অনেকটাই কিন্তু পয় পরিষ্কার। তা একটু দেখাই আপনাদের রুমগুলো। তা প্রথম যে রুমটায় আমি প্রবেশ করছি সেটা দেখতে পাচ্ছেন ডবল বেড রয়েছে পাশাপাশি একদম। আর সাইজে দেখতে পাচ্ছেন রুমটা অনেকটাই কিন্তু বড়। আর এই জায়গাতে দাদা, এই জায়গায় যে বেডটা রয়েছে দেখতে পাচ্ছি মোটামুটি কতজন দুটো দুটো বেডে হবে যদি একটু বলেন? সাতজন থেকে যেতে পারবে। আর এটার প্রাইস কেমন আছে বললেন? তিন হাজার টাকা, তাই তো? তাই এই রুমটার প্রাইস বলছে দাদা তিন হাজার টাকা। তাই এখানে কিন্তু অনেকজন আপনারা বাড়ি থেকে আসলে কিন্তু যাদের ফ্যামিলি মেম্বার অনেকে নিয়ে আসেন, কোনো চার্জ লাগে না, তাই তো?
কোনো চার্জ লাগে না।
তা দাদা কি বলছে, দাদা বলছে এখানে যদি মনে করেন এত বড় রুম রয়েছে, যদি নিচে কেউ থাকবেন মনে করেন, তা সেখানেও কিন্তু ওরা ব্যবস্থা করে দেবে, তাতে কিন্তু কোনো চার্জ লাগে না। আর এখানে যদি মনে করে কেউ খাওয়া দাওয়াটা করবে, তাই এই ব্যাপারটা আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
আর এই রুমটাই দেখুন একটা জিনিস, এই রুমটা থেকে কিন্তু আপনারা জানলায় বসে দেখতে পাচ্ছেন ইস্কন মন্দিরটা কিন্তু এখান থেকেই দেখা যাচ্ছে। তা ঠিক এই ডিস্টেন্সে কিন্তু এই হোটেলটা অবস্থান করছে। তা এটা চলে আসলাম সিঙ্গেল বেডরুম। তা এখানে দেখতে পাচ্ছেন এইটাও কিন্তু মোটামুটি কিং সাইজ একটা বেড রয়েছে, আর সাথে রয়েছে এসি, ফ্যান ফেসিলিটিও কিন্তু এখানে রয়েছে। আর তার সাথে যদি দেখাই ঠিক এই দিকটায় কিন্তু একটা মিরর রয়েছে। তাই এই পাশটায় রয়েছে অ্যাটাচ একটা ওয়াশরুম, আর গিজারের যে ফেসিলিটি সেটা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। আর তার সাথে সাথে এই যে একটা ওয়েস্টার্ন টয়লেট, আর শাওয়ারের যদি ফেসিলিটি চান সেটাও কিন্তু এই জায়গায় পেয়ে যাবেন। ঠিক এই যে দেখতে পাচ্ছেন তারামা গেস্ট হাউস থেকে এই ডিস্টেন্সে কিন্তু এই যে মায়াপুর ইস্কনটা দেখা যাচ্ছে। আর তার পাশাপাশি যদি এই পাশে দেখেন তাহলে কিন্তু তা এই যে দেখতে পাচ্ছেন লোটাস টেম্পল, লোটাস টেম্পলের ঠিক অপোজিট সাইডেই কিন্তু এই তারামা গেস্ট হাউস আপনি পেয়ে যাবেন।